ময়নার কিয়ারানা আতস কাঁচ ক্লাবের ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কিয়ারানা আতস কাঁচ ক্লাবের উদ্যোগে সরস্বতী পুজো উপলক্ষে ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শঙ্করলাল সামন্ত, সুব্রত মান্না সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। এই সভায় ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কৃত করা হয়। এই প্রসঙ্গে আয়োজক কমিটির সম্পাদক অমিত দাস কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
সুজয় সিংহ। আমরা পেয়েছি সুমন জানাকে, ওকে বরণ করার জন্য স্টেজে আসছে। সবাই হাততালি দাও। আমাদের সেকেন্ড হয়েছে প্রিয়া দাস, বৃষ্টি দাস। তৃতীয় স্থান অধিকার করেছে বৃষ্টি দাস। পুরস্কার তুলে।
আমাদের সরস্বতী পূজা আমাদের সরস্বতী পূজা উপলক্ষে আমরা সকাল থেকে অনেক খেলাধুলা করেছিলাম দুদিন। তার মধ্যে ছিল যে খেলাগুলোর মধ্যে ছিল আলু দৌড় ছোটদের, বড়দের, অঙ্ক দৌড়, স্মৃতি দৌড় এবং মেয়েদের ছিল মিউজিক্যাল চেয়ার, গুলি চামচ দৌড়, সূচে সুতা গোলানো। আর আজকে সকালে ছিল অঙ্কন প্রতিযোগিতা, আর ছিল সাথে স্কিপিং। এর মাধ্যমে আমরা খেলাধুলা শেষ করে পুরস্কার বিতরণ সভা শুরু করেছিলাম, তা এখন শেষ করেছি।
নাম?
অমিত দাস,
ক্লাব ক্লাব ক্লাবের কোন পদে রয়েছেন?
আমি ক্লাবের সম্পাদক।
নাম, ক্লাবের নাম?
ক্লাবের নাম আতস খান।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.